কৃষ্ণের মতো যদি আমার একটা সন্তান হতো। কি কথা চিন্তা করুন, তার সন্তান তার তো আছে, কিন্তু কৃষ্ণ তো এ ঘর থেকে দধি চুরি করত, ও ঘর থেকে সন্দেশ চুরি করত, ও ঘরের বাছুরটা সে গরুর মুখে দিয়ে দিত, এত অকাজ করত। তারপরে মনে মনে আপনারা চিন্তা করতেন আমার সন্তান যদি একটা কৃষ্ণের মতো সন্তান হতো। হ্যাঁ, গোপীগণ যখন ব্রত করেছিল সবাই চেয়েছিল না কৃষ্ণ যদি আমার স্বামী হতো। এই দামোদর মাসে ওটা হবে, এখন নয়। এবার মায়েরা ওই যে চিন্তা করেছে, আজকে যখন আমার ব্রহ্মা সব কিছু চুরি করে রেখেছে, তুমি কেমন ভগবান, তোমাকে আজ আমি পরীক্ষা করব, দেখব তুমি নন্দের ছেলে কেমন কৃষ্ণ। সব গুহার ভিতরে ঢুকিয়েছে কৃষ্ণ সন্ধ্যাগত, কাউকে পাচ্ছে না। অন্তর্যামী ভগবান, তার কি বুঝতে বাকি? কিন্তু ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্ত যদি বাঞ্ছা করে কল্পতরু বৃক্ষের মতো তিনি দিয়ে দেন। তাই আপনারা ভক্তরা মায়েরা মনে মনে কৃষ্ণের মতো সন্তান আশা করেছিলেন, তাই কৃষ্ণ সবার মনের একবার দেন, সবার মনের বাসনা পরিপূর্ণ করবার জন্যে ওই যত ধেনু ছিল যত ছিল সবাইকে সৃষ্টি করলো। তিনি তো সৃষ্টিকর্তা, সবাইকে সৃষ্টি করেছে। একটা বছর বুঝতে পারেনি, এবার মায়েদের মনোবাসনা পূর্ণ করেছে। কৃষ্ণ তো নিজে সেজেছে, নিজের অঙ্গ থেকে একা ওই বহু সুবল সখা সেজেছে, ওই কি সুদাম সেজেছে, বসুদাম সেজেছে, সবাই সেজেছে। এবার যখন ব্রহ্মা এসেছে, ব্রহ্মা এসেছে, দাড়ি কি করেছে, রোগ কি ব্রহ্মাকে আটকে দিয়েছে। ব্রহ্মাকে বলছে যে কে তুমি, এখানে দাঁড়াও। বলছে আমি তোমাদের রাজা ব্রহ্মা, আমাকে ভিতরে যেতে যাও, আমার সিংহাসন খালি আছে, আমি সিংহাসনে বসবো, ওখানকার রাজা আমি। তা বলছে আমাদের রাজা তো সিংহাসনে বসে আছে। বললে কেমন সিংহাসনে রাজা বসে আছে? তখন তাকে ভেতরে নিয়ে গেল, দেখলো চতুর্মুখী ব্রহ্মা, পঞ্চমুখী ব্রহ্মা, শতমুখী ব্রহ্মা, সহস্রমুখী ব্রহ্মা। ব্রহ্মা তখন বুঝতে পারলো যে অনাদির আদি নন্দ সুত কানু অখিল রসরাজ, তিনিই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কেন ভগবান? তখন তার পায়ে আচারকে বলল, আমার অপরাধ হয়ে গেছে, আমার অপরাধ মার্জনা করে দাও প্রভু।
বলছে অপরাধ যখন করেছিস শাস্তি তোকে নিতে হবে, যবনের ঘরে তোকে জন্মগ্রহণ করতে হবে। যবন মানে অন্য কেউ নয়, কৃষ্ণ নামের সঙ্গে যারা বিচ্ছিত আছে, যারা সেবা করে না, পুজো করে না, নাম যাগ যজ্ঞ ব্রত সাধন কিছুই করে না, তারাই যবন। সেই ঘরে তোকে জন্ম নিতে হবে। ব্রহ্মাকে বললেন। ব্রহ্মা বলল, তথাস্তু, তবে প্রভু আমি যাব, তা আমি তোমার নামের সঙ্গে তোমার পাশে যাতে থাকতে পারি, যুক্ত থাকতে পারি, আমাকে সেই আশীর্বাদ করো। ওই হরিদাস রূপে তিনি এসেছে বেনাপোল জঙ্গলে তাকে দেখা দিয়েছিল। এবার হরিদাস ভিন্ন ধর্মের বলে আমরা আখ্যায়িত করি, জন্ম নিয়ে অনেক কথা আছে। হরিদাসকে এসে যখন জিজ্ঞাসা করা হলো, তুমি কেন নামের সঙ্গে যুক্ত থাকো? তা বললে, আমি নাম তো ছাড়তে চাই, কিন্তু নামে তো আমাকে ছাড়ে না। রাধে রাধে। কি এত কথা বলছেন, বিশ্রামে দিয়ে দেবো, দিয়ে দেবো, সময় হয়ে গেছে, প্রায় সময় হয়ে গেছে, একটু চুপ করে। এবার ব্রহ্মা হরিদাস রূপে এলেন। হরিদাস তখন বলল, তুমি 22 বাজারে তোমাকে বেত্রাঘাত করা হবে। হরিদাসকে নিয়ে বেঁধে রক্ষীরা তখন প্রচন্ড মেরেছিল, কিন্তু হরিদাসের মুখ থেকে নাম কিন্তু বন্ধ হয়নি। হরিদাস এত মারকে এত কষ্ট সহ্য করে কি পেয়েছিল যে যার জন্য তার মুখ থেকে নাম বন্ধ হলো না? এই হচ্ছে নামের মাহাত্ম্য, এটাই হচ্ছে নামের দায়িকা শক্তি। শ্রীবাস আঙিনায় এই প্রভুরা শ্রীবাস আঙিনায়, এটা শ্রীবাস আঙিনায় আজকে নাম সংকীর্তন হচ্ছে। শ্রীবাস আঙিনায় নাম করছে কারা? মহাপ্রভু করছে, নিত্যানন্দ করছে, বক্রেশ্বর করছে, রায় রামানন্দ করছে, হ্যাঁ নরহরি করছে। সবাই আজকে শ্রীবাস আঙিনায় নামে নামে মোহিত আছে, নামের সঙ্গে যুক্ত আছে। শ্রীবাস রাত শেষ হয়ে গেছে, নগর কীর্তন বেরোবে। শ্রীবাস ভেতরে যে শোনে যে তার একমাত্র পুত্র সন্তান সে মারা গেছে। যে আমাদের কেউ যদি মারা যায় তাহলে আমরা ক্রন্দন করি, তাই না? ভেতরে যে শ্রীবাস করজোরে বলছে, তোমরা যেন কেউ ক্রন্দন করো না, সন্তান মারা গেছে, পুত্র শোকে আহাজারি করবে, কাঁদবে, আর সেই আহাজারি ভুলে বলছে কেউ যেন ক্রন্দন করো না, আমার মহাপ্রভু পার্ষদ নিয়ে যে নাম করবে সে নামে ব্যাঘাত ঘটবে। সবাই স্তব্ধ হয়ে গেল।
মৃত পুত্রের শোক একমাত্র ভোলাতে পারে কিসে? সেটা পারে একমাত্র শুদ্ধ চিত্তে, স্থির চিত্তে যদি নামের সঙ্গে যুক্ত থাকতে পারেন, ওই নামে আপনাকে ভুলিয়ে দেবে। একটা কথা এসে গেল বলে পড়ি, একজন গাড়িতে তার সপরিবারে যাচ্ছিল, ছেলে মেয়ে, এবং তারা যেতে যেতে গাড়িটায় অ্যাক্সিডেন্ট করে ওই সন্তানটা মারা গেল। সন্তানটা মারা যাওয়ার পর তিনজন বাসায় এসেছে, ক্রন্দন করছে। পিতা চিন্তা করছে, আমি বেঁচে থাকতে আমার সন্তানটা মারা গেল, আমার সন্তানের কি গতি হবে? এই চিন্তাটা যখন পিতা করেছে, পিতা দিক থেকে দিকে ছুটছে। এক একজন যারা একটু ধর্মপ্রাণ সাধু গুরু বৈষ্ণব তাদের কাছে যাচ্ছে, কোনো জায়গায় কোনো এক একজন এক এক মতবাদ দেখিয়ে দিচ্ছে। এবার বললে কাশিতে যেতে, কাশিতে গেছে, এক সাধু বলল, তুমি ওই তে মাথায় বসে থাকো, দেখবে তুমি কি দেখবে, সকালে আমার সঙ্গে এসে বলবে। তে মাথায় বসে আছে, রাত 10টা বাজলো, 12টা বাজলো, এমনি ভাবে তৃতীয় প্রহর শেষ হয়ে গেল। শেষ রাত্রের দিকে ব্রহ্ম মুহূর্তের সময় 1 ঘন্টা 36 মিনিট আগে তখন বসে দেখে শত শত গৈরিক পোশাক পরা কি এইরকম সাধুর বেশে বৈষ্ণবরা এক হাত উঁচু দিয়ে কি এক বিঘে উঁচু দিয়ে হাজার হাজার ভক্তরা চলে যাচ্ছে। চলে গেছে সাধুর কাছে, আমি তো কিছু দেখতে পেলাম না, তাহলে আমার সন্তানের গতিটা কি হবে? বললে আপনি কিছুই দেখতে পেলেন না? তা বললো না, আমি কিছুই দেখতে পাইনি। তা বললো দেখতে পেয়েছেন হাজার হাজার ভক্তরা চলে গেছে না? বললো হ্যাঁ, সাধুরা চলে গেছে উপর দিয়ে, ওরা তো অশরী শরীর, ওরা তো অশুভ শক্তি। তা বলল আপনার ছেলেকে আপনি দেখতে পাননি? তা বললে না। বললে ওই হাজার হাজার ভক্তের ভিতরে প্রথমে যে ছেলেটা ছিল ওইটাই আপনার সন্তান। আপনার সন্তান সংসারে থেকে একটু সাধু ভাব ছিল না, এই সাধু ভাব থাকলে আপনাদের সংসারে আজকে তাকে একটু অবহেলার চোখে দেখতেন। তাই সে পায়খানায় গিয়েছিল, যাওয়ার পরে ওখানে পড়ে গিয়েছিল, আপনারা তাতে করে খুব একটা তার প্রতি ভক্তি ছিল না বিধায় তাকে এনে সৎকার করেছেন। কিন্তু পিতার মন তো সন্তানের জন্য কেঁদে কেঁদে ওঠে, তাই জিজ্ঞাসা করতে গিয়েছে। তা বলল জিজ্ঞাসা করা প্রয়োজন নাই, আপনার সন্তান ওই সাধুর, কোন সাধু ওই যে পায়খানার ভিতরে গিয়েছিল, ওই কীটগুলো স্পর্শ। আপনার সন্তান যখন পড়ে গেছে, আপনার সন্তান নিত্য সন্ন্যাসী ছিল, সংসারে সাধু ছিল, ওই সাধুর স্পর্শে ওই কীটগুলো উদ্ধার হয়ে ওই হাজার হাজার কীট দুই বাহু তুলে নাম করতে করতে চলে গেছে। এই হচ্ছে নামের মহত্ব, নামের দায়িকা শক্তি। তাহলে আমরা পিতা মাতা যে যাই হোক, কারো সন্তান যদি হারিয়ে যায়, সন্তানের চিন্তা না করে আমরা যদি গোবিন্দের চিন্তা করি, নামের সঙ্গে চিন্তা করি, তাহলে তার গতি হয়ে যাবে, সে নিত্যধামে থাকবে, সেখান থেকে আশীর্বাদ করবে। সংসারে যারা আছে তাদেরকে যেন কৃষ্ণ প্রেম জাগরিত হয়। ওদিকে যখন ওই অ্যাক্সিডেন্টে মারা গেল, তখন তাকে বলল, আপনি কোনো পথ পাচ্ছেন না, শ্রীমদ্ ভগবদ গীতা, আপনার কোনো প্রশ্ন থাকলে ওই গীতা পাঠ করেন, গীতার ভিতর থেকে সব কিছু পেয়ে যাবেন। এবার নিত্য ওই গীতা পাঠ করলো। তিনি শিক্ষিত ব্যক্তি ছিলেন। গীতা পাঠ করতে করতে গীতার 700 শ্লোকের ভিতরে 5টা শ্লোক 6বার বলেছেন, একটা শ্লোক 2বার বলেছেন। কি করলে ভগবানকে পাওয়া যায়? তা বলল, সন্তানের চিন্তা করবেন না, সবাই তো দেহ রাখবে। আজকে প্রধানমন্ত্রী নাম করা করা তারাও চলে গেছে, আজকে সিদ্ধ পুরুষ সাধু পুরুষ সবাই চলে গেছে, মানুষ মরণশীল। তাহলে ওই চিন্তা আমরা করব না। আমরা চিন্তা করব কিসের চিন্তা? আমরা চিন্তা করব আরাধ্য দেবতার চিন্তা, আমরা চিন্তা করব গোবিন্দের চিন্তা। আমরা নামের সঙ্গে যুক্ত থাকব, আমরা সেবার সঙ্গে যুক্ত থাকব, আমরা ভজনের সঙ্গে যুক্ত থাকব। কিছু যদি করতে না পারি, গুরু আশ্রিত হয়ে এমনি সাধু সঙ্গ করে সাধু সেবা দিয়ে নামের সঙ্গে যুক্ত থাকলে আপনিও উদ্ধার হবে, তারাও উদ্ধার হবে। এখান থেকে 3 দিন আগে আমার বাজারে আমাকে একজন ধরেছে, ধরার পরে বলছে, বাবা এই তোমাদের বৈষ্ণবদের আচরণ আমি কিছু বুঝতে পারি না। তোমাদের বৈষ্ণবকে কারো 11 দিনে শ্রাদ্ধ, কারো 15 দিনে শ্রাদ্ধ, কারো 1 মাসে শ্রাদ্ধ, এমনটা কেন? এর শাস্ত্রে বিধানটা কি? তা বলল, আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, বাবা আপনি সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের ডাকেন, ওই যেটা আপনাদের বললাম ওটা কি করেন? তা না। আপনি গীতা পাঠ করেন? না। আপনি নাম করেন? না। আপনি সাধু সঙ্গ করেন? না। আপনি সাধু বৈষ্ণব গুরু তাদের সেবা দেন? না। সব কিছু যখন বলল না, আমি একাদশী ব্রত পালন করেন? না। আমি এসব কিছু যদি না করেন তার কার কবি শ্রাদ্ধ ওসব আপনার দরকার নাই।
আপনি নিজের শ্রাদ্ধর চিন্তা করেন। নিজের শ্রাদ্ধর চিন্তা করতে গেলে আপনাকে এই নামের সঙ্গে যুক্ত থাকতে হবে, সাধুসঙ্গ করতে হবে, আপনার যজ্ঞের কর্ম করতে হবে। সমস্ত কিছু না করলে আপনার শ্রাদ্ধ আপনার সন্তান করবে এই আশায় বসে থেকে লাভ নেই। সন্তান শ্রাদ্ধ করলো সেটা সঠিক নাও হতে পারে। আপনি এই প্রভুদের মতো এই যুক্ত থাকলে আপনার সন্তান যদি শ্রাদ্ধ নাও পারে, তা আপনি শেষের দিনে ওই অনাদিরাদি গোবিন্দের পাদপদ্ম পাবেন। এইভাবে একটু একটু করে।